দু হাজার ষোলো সালের অক্টোবরে গাজীপুরে একটি বাসা ঘিরে জঙ্গি অভিযানে আটশো ত্রিশ রাউন্ড গুলি ছোড়ে র্যাব, সোয়াট, সিটিটিসি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নিহত হন সাতজন। প্রসিকিউশন বলছে, দেশের বিভিন্ন এলাকা থেকে সাত তরুণকে ধরে এনে ওই বাসায় আটকে রাখা হয়। বাইরে থেকে তালাবদ্ধ করে জঙ্গি নাটক সাজিয়ে গুলি করে হত্যা করা হয় তাদের। ওই ঘটনায় নিহত মাদ্রাসা ছাত্র ইব্রাহিমের বাবা অভিযোগ করলে প্রাথমিক তদন্ত শেষে ট্রাইব্যুনালে নতুন মামলা করেন চিফ প্রসিকিউটর। এ সময় তৎকালীন এসবি প্রধান ও সাবেক আইজিপি Javed Patwary, সিটিটিসির তৎকালীন প্রধান Monirul Islam, গাজীপুরের তৎকালীন পুলিশ সুপার Harun Or Rashid সহ পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করে প্রসিকিউশন।
আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হত্যার পরে দেখানো হয় যে তারা এখানে রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী কাজের সাথে সম্পৃক্ত ছিল।
পরে পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল।
এই ঘটনায় এটিকে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, অর্থাৎ গুম এবং বিচার বহির্ভূত হত্যার অপরাধ, যেটি মানবতা বিরোধী অপরাধেরই একটি অংশ হিসাবে তদন্ত সংস্থা প্রাথমিকভাবে প্রমাণের সত্যতা পেয়েছে।
এদিন Sheikh Hasina সহ তিনজনের বিরুদ্ধে তিনজন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন। তারা সবাই Sheikh Hasina, কামাল, মামুন সহ জড়িত পুলিশ সদস্যদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
হত্যা করা হয়েছে, তারপরে লাশ ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে, ভ্যান থেকে পিকআপ ভ্যানে তোলা হয়েছে, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেই বর্ণনা দিতে গিয়ে তিনি এক অঝোরে কান্না করেছেন এবং তার আবেগের আপ্লুত হয়ে উনি বলেছেন যে যেভাবে তার ছেলেকে হত্যা করা হয়েছে, যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, তিনি এইভাবে শাস্তি কার্যকর দেখতে চান।
এদিন চাংখারপুলে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাক্ষীকে হুমকি ও ভয়ভীতি দেখানোর ঘটনায় হাজির হন বংশাল থানার ওসি। ট্রাইব্যুনাল তাকে বলেন, যারাই সাক্ষীকে ভয়ভীতি দেখাবে তাদের ধরে আনতে হবে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।